হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে আছে তিনটি ছবি। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটা পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? তো দেখো, আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব বয়কারে বা, তারপরে ছবি থেকে নিয়ে নেব বড় সুকারে বু, তারপরে ছবি থেকে নিয়ে নেব রসই। তাহলে উত্তরটি হয়ে গেল বাবুই পাখি। তো তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন দ্বিতীয় নাম্বার প্রশ্নে যাওয়া যাক। এইবার স্ক্রিনে দেওয়া ছবিটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে দেশটির নাম কি হবে? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জাপান। কারণ তোমরা এখানে দেখো, প্রথমে আছে বর্গের জায়গায় যা, তারপর আছে পান, তাহলে দেশটির নাম হয়ে গেল জাপান। আজকের তৃতীয় নাম্বার প্রশ্ন, ছবিটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? তো দেখো, প্রথমে আছে হয়কারে হা, তারপর আছে তি, তাহলে প্রাণীটির নাম হয়ে গেল হাতি। এখন স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি মিলে একটি পাখির নাম হবে। বলো তো পাখিটির নাম কি হবে? উত্তরটি কিন্তু খুবই সহজ। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে পাখিটির নাম কি হবে? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা যারা গেস করতে পারোনি তোমাদের আমি বলে দিচ্ছি। তো দেখো, এখানে আছে প্রথমে চ, তারপর আছে রই, তাহলে পাখিটির নাম হয়ে গেল চড়ুই। আজকের শেষ প্রশ্ন, ছবিটা দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? তো দেখো, এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমে রয়েছে চাঁদ, তারপর আছে নর শিকারী নি, তাহলে মেয়েটির নাম হয়ে গেল চাঁদনি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে এমনই কোনো একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.